এত কষ্ট পাইতাম না।
বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের আয়োজনে ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে চলছে বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দুই হাজার পঁচিশ। বুধবার এই সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে বিশ্বের পঞ্চাশটি দেশের পাঁচশো পঞ্চাশ জনের বেশি বিনিয়োগকারী ও ব্যবসা প্রতিষ্ঠানের প্রতিনিধি অংশগ্রহণ করেছিলেন। এই সম্মেলনে বাংলাদেশের ঐতিহ্য তুলে ধরতে সংস্কৃতি মন্ত্রণালয়ের সহযোগিতায় একটি বিশেষ সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়। এতে গান পরিবেশন করেছেন নেত্রকোনার দুর্গাপুর উপজেলার গুণী বাউল শিল্পী আরজ আলী।
জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলে।
আজীবন অবহেলিত এই শিল্পীর গানই জীবন। তিনি দুর্গাপুরের বিজয়পুর এলাকার সাদামাটির পাহাড়ে গান গেয়ে দেশব্যাপী ভাইরাল হয়েছেন। কিন্তু দুঃখ ঘুচেনি তার। গান গেয়ে যা আয় হয় তা দিয়ে তার দিন চলে না। তার স্বপ্ন ছিল একদিন বড় মঞ্চে গান পরিবেশন করবেন। অবশেষে জীবন সায়াহ্নে এসে সেই স্বপ্ন পূরণ হলো। সংস্কৃতি উপদেষ্টা মুস্তাফা সরোয়ার ফারুকীর বিশেষ সহযোগিতায় তিনি বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট এর বড় মঞ্চে গান গাওয়ার সুযোগ পেলেন।
বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
সাংস্কৃতিক সন্ধ্যায় তার গান মুগ্ধ হয়ে শুনছিলেন এই সম্মেলনে আসা দেশি বিদেশি ব্যবসায়ী, সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা, সাংবাদিক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। তারা বারবার করতালিতে অভিবাদন জানিয়েছেন এই শিল্পীকে। আরজ আলী তার চিরচেনা একতারা হাতে মঞ্চে নিজস্ব ঢঙ্গে গান পরিবেশন করেছিলেন। শেকড়ের এই শিল্পীকে পেয়ে অতিথিরা বেশ অভিভূত হন। মঞ্চে যতক্ষণ ছিলেন ততক্ষণেই উপস্থিত দর্শকদের মাতিয়েছেন। এর আগে তাকে রাজকীয় সম্মান দিয়ে বিশেষ বাহনে করে মঞ্চে আনা হয়। এ সময় সকলের মনোযোগের কেন্দ্রবিন্দু হয়ে যান আরজ আলী। চোখে কালো সানগ্লাস, পরনে সাদা পাঞ্জাবি এবং বিশেষ কোট, লুঙ্গি, পায়ে বিশেষ নাগরা জুতো। এ যেন এক নতুন আরজ আলী। তাকে দেখে দর্শকের মনেই হলো না তিনি এক অজপাড়াগাঁয়ের বাসিন্দা। দেশের এত বড় মঞ্চে সঙ্গীত পরিবেশন করায় শিল্পী আরজ আলী এখন প্রশংসায় ভাসছেন। চারদিক থেকে তার শুভাকাঙ্ক্ষীরা প্রশংসা বাক্যে তাকে অভিবাদন জানাচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার মঞ্চে আগমনের ভিডিও এখন ভাইরাল। তার পরিবেশনার ক্লিপও ছড়িয়েছে বেশ। তার নিজ উপজেলা দুর্গাপুরের সর্বত্রই এই আলোচনাই হচ্ছে। তাকে নিয়ে আলোচনা হচ্ছে নেত্রকোনা জেলা জুড়ে।